দুরন্ত চঞ্চল মনকে শান্ত করতে গেলে প্রথমেই জানতে হবে এই চঞ্চলতার কারণগুলি। কি সেই কারণ? মনের অপবিত্রতাই এই চঞ্চলতার কারণ। স্বামী বিবেকানন্দ বলতেন, মন যত পবিত্র হবে উহা সংযত করাও তত সহজ হবে। মন সংযত করতে হলে মনের পবিত্রতা অপরিহার্য। সুনীতিপরায়ণ হওয়া মন সংযমের শেষ কথা। যে ব্যক্তি সুনীতিপরায়ণ তার অন্য সাধনার প্রয়োজন নেই, সে মুক্ত। মন সংযম মনের পবিত্রতার উপর নির্ভর করে। আমাদের মন অশুদ্ধ হয়ে রয়েছে, সেই জন্য আমরা মনকে দমন করতে পারছি না। যদি আমরা এমনভাবে জীবনযাপন করি যা আমাদের মনকে আরও বেশি অপবিত্র করে তুলবে, অথচ সেই সঙ্গে মন সংযমের জন্য অক্লান্ত পরিশ্রম করি, তবে সে পরিশ্রমে কোনো লাভ হবে না। আবার যদি আমরা বর্তমানের এই অশুদ্ধ মনকে শুদ্ধ করার কোনো চেষ্টা না করেই মন সংযম করার চেষ্টা করি, তবে আমরা তাতেও সফল হব না। যাদের মন প্রথম থেকেই শুদ্ধ তাদের কথা অবশ্য আলাদা। মনকে নিয়ন্ত্রণ করতে আমাদের এমন একটা পদ্ধতি নিতে হবে যা আমাদের মনের অপবিত্রতা নির্মূল করবে। মনের এই অপবিত্রতাগুলি আসলে কি? এইগুলি হলো বাসনা, আবেগ, পরশ্রীকাতরতা, ঘৃণা, ক্রোধ, ভয়, ঈর্ষা, কাম, লোভ, অহংভাব, মোহ ইত্যাদি রূপে প্রকাশ পায় এবং এদের জন্ম হয় রজগুণ ও তমগুণ থেকে। এরাই মনের মধ্যে রাগ ও দ্বেষ সৃষ্টি করে, মনকে বিক্ষুব্ধ করে তোলে এবং মনের প্রশান্তি নষ্ট করে। তাহলে কিভাবে এই অপবিত্রতাগুলি দূর করা যায়? মনকে দমন করার অর্থ মনকে সঠিক আচরণ করতে শেখানো। এ যেন বন্য ঘোড়াকে বশ মানিয়ে সার্কাসের ঘোড়া বানানো। স্বামী বিবেকানন্দ বলছেন, মনকে সংযত করার পূর্বে মনকে জানতে হবে। চঞ্চল মনকে সংযত করে বিষয় থেকে টেনে এনে একটা ভাবে স্থির করে রাখতে হবে। বারবার এইরকম করতে হবে। ইচ্ছাশক্তি দ্বারা মনকে সংযত করে রুদ্ধ করে ভগবানের মহিমা চিন্তা করো। মনকে সংযত করবার সবচেয়ে সোজা উপায় হচ্ছে চুপ করে বসে বসে কিছুক্ষণের জন্য মনকে ছেড়ে দেওয়া। যেখানে সে ভেসে যেতে চায় যাক। দৃঢ়ভাবে চিন্তা করবে, আমি দ্রষ্টা, সাক্ষী, বসে বসে মনের ভাসা ডোবা ভেসে যাওয়া দেখছি, মন আমি নই। তারপর মনটাকে দেখো, ভাবো মন থেকে তুমি সম্পূর্ণভাবে পৃথক। ভগবানের সঙ্গে নিজেকে অভিন্নভাবে চিন্তা করো, জড়বস্তু বা মনের সঙ্গে নিজেকে এক করে ফেলো না। কল্পনা করো মন যেন তোমার সম্মুখে প্রসারিত একটা নিস্তরঙ্গ হ্রদ, এবং যে চিন্তাগুলি মনে ওঠে মিলিয়ে যাচ্ছে, সেগুলি যেন হ্রদে বুদবুদ উঠছে আর তার বুকে লয় পাচ্ছে। চিন্তাগুলিকে নিয়ন্ত্রিত করবার কোনো চেষ্টা করো না। কল্পনার চক্ষে সেগুলি কেবল সাক্ষীর মতো দেখে যাও, কেমন করে তারা ভেসে চলেছে। একটা পুকুরে যেমন ঢিল ছুঁড়লে যেমন প্রথমে খুব ঘন ঘন তরঙ্গ ওঠে, তারপর তরঙ্গের পরিধি যত বেড়ে যায় তরঙ্গ তত কমে আসে, তেমনি মনকে ওইভাবে দেখো। তার চিন্তার পরিধি বেড়ে যাবে, মনোবৃত্তি তত কমে আসবে। কিন্তু আমরা এই প্রণালী উল্টে দিতে চাই। প্রথমে একটা চিন্তার বড় বৃত্ত থেকে আরম্ভ করে সেটাকে ছোট করতে করতে যখন মন একটা বিন্দুতে আসবে, তখন তাকে সেখানে স্থির করে রাখতে হবে। এই ভাবটি ধারণা করো, আমি মন নই, আমি দেখছি, আমি চিন্তা করছি, আমি আমার মনের গতিবিধি লক্ষ্য করছি। এইরকম অভ্যাস করতে করতে নিজের সঙ্গে মনের যে অভিন্ন ভাব তা দিন দিন কমে আসবে। শেষ পর্যন্ত নিজেকে মন থেকে সম্পূর্ণরূপে পৃথক করে ফেলতে পারবে এবং ঠিক ঠিক বুঝতে পারবে মন তোমার থেকে পৃথক। এটা যখন হয়ে যাবে তখন মন তোমার চাকর, তাকে তুমি ইচ্ছামতো নিয়ন্ত্রিত করতে পারবে। যোগী হওয়ার প্রথম স্তর ইন্দ্রিয়গুলিকে অতিক্রম করা, আর যখন মনকে জয় করা হয়ে গেছে তখন সাধক সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে। যখন আমরা এই অভ্যাস শুরু করব তখন আমাদের মনে কত রকম যে কুচিন্তা উঠবে তা দেখে আমাদের অবাক হতে হবে। অভ্যাস যত চলতে থাকবে সাময়িকভাবে মনও তত তোলপাড় হতে পারে, কিন্তু আমরা আমাদের মন থেকে যত আলাদা হতে পারব মনের দুষ্টামি তত কমে আসবে। ধীরে ধীরে মন সতর্ক সাধকের অধ্যবসায়ের ফলস্বরূপ শান্ত ও সংযত হতে থাকবে এবং শেষকালে হয়ে যাবে সার্কাসের ঘোড়ার মতো বলবান কিন্তু অজ্ঞানুবর্তী। প্রতিদিন নিয়মিতভাবে নির্দিষ্ট কিছু সময়ে যা আমরা নিজেদের সুবিধা মতো ঠিক করতে পারি, কিছুক্ষণের জন্য মনের গতিবিধি দেখতে হবে। এই অভ্যাস চালা।